Hello everyone, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের স্বাগত জানাচ্ছি Masidur Study Centre এ। আজকে আমরা যে আলোচনা করব দশম শ্রেণীর জীবন বিজ্ঞান। দেখো, Santra publication, new and update, doctor Dulal Chandra Santra, class ten, জীবন বিজ্ঞান ও পরিবেশ পরিচয়, চৌধুরী ভট্টাচার্য সাঁতরা। ক্লিয়ার? দু হাজার চব্বিশ সালে যে নতুনভাবে সংস্করণ হয়েছে সেই বইটি থেকে আজকে আমরা প্রথম অধ্যায় থেকে শুরু করছি। এর আগে আমরা ইতিহাস, ভূগোল আলোচনা করেছি অনেক রাইটারের, সেইগুলি তোমরা যদি দেখে না থাকো তাহলে আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো, এবং তোমাদের কাছে কার কে কোন রাইটারের বই ব্যবহার করছো সেটা কমেন্ট সেকশানে জানাবে, আমি চেষ্টা করব তোমাদের অনুশীলনী সমাধান করে দেওয়ার। ওকে, চলো তাহলে আজকে আমরা প্রথম অধ্যায় থেকে শুরু করছি। তাই চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, একেবারে পরে নেক্সট পার্টগুলো পেতে থাকবে, এবং বেল আইকনটি বাজিয়ে দেবে। চলো দেখো, বলছে বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন, এমসিকিউ। নাম্বার ওয়ান বলছে টেস্টোস্টেরন ক্ষরিত হয়, তাহলে এর সঠিক অ্যান্সার হচ্ছে শুক্রাশয় থেকে, তাহলে অপশন নাম্বার এ। ক্লাসটি প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শোনো এবং দেখো এবং নোট করতে থাকো, তাহলে দেখবে সেভেন্টি পার্সেন্ট থেকে এইট্টি পার্সেন্ট পড়া তোমার এই ক্লাসেই হয়ে যাবে। নাম্বার টু, ইনসুলিন ক্ষরিত হয় কোথা থেকে? অগ্নাশয় থেকে, অপশন নাম্বার ডি সঠিক অ্যান্সার। তারপরে নেক্সট, একটি লোকাল হরমোন হলো testosterone, option number C, testosterone. Number four, অন্তঃক্ষরা গ্রন্থি থেকে নিঃসৃত হয় না, কি নিঃসৃত হয় না? পেপসিন, তাহলে অপশন নাম্বার সি হচ্ছে সঠিক অ্যান্সার। বীজবিহীন ফল উৎপাদনে সাহায্য করে কে? তাহলে এটা অ্যান্সার হবে option number A, I A A. চলো next, number six, number six বলছে যে অ্যামিবার গমনাঙ্গের নাম হলো, অ্যামিবার গমনাঙ্গের নাম কি? ক্ষণপদ, অপশন নাম্বার সি সঠিক অ্যান্সার। নাম্বার সেভেন, দৈহিক উষ্ণতা নিয়ন্ত্রণের জন্যে যুক্ত মানব মস্তিষ্কের অংশটি হল, তাহলে এর সঠিক অ্যান্সার হবে সাত নম্বরের হাইপোথ্যালামাস, অপশন নাম্বার সি হচ্ছে সঠিক অ্যান্সার। তারপরে চলো নেক্সট নাম্বার এইট দেখো, নাম্বার এইটটা বড় আছে, বলছে ইনসুলিন সম্পর্কিত নিচের কোন বক্তব্যটি সঠিক নয় তা শনাক্ত করো। দেখো এর সঠিক অ্যান্সার হবে option number D, option number D, protein ও ফ্যাটের গ্লুকোজে রূপান্তরে বাধা দেয়। দেখো এটা দু হাজার কুড়ি সাল মাধ্যমিক পরীক্ষাতে কিন্তু এসেছে, very very important. Next question বলছি যে মানবদেহে করোটীয় স্নায়ুর সংখ্যা কতটি? তাহলে বারো জোড়া, অপশন নাম্বার সি সঠিক অ্যান্সার। তারপরে নেক্সট দেখো দশ নম্বর, বল ও সকেট সন্ধির উদাহরণ হলো কি সন্ধি? উরু সন্ধি, অপশন নাম্বার এ সঠিক অ্যান্সার। নাম্বার এগারো, চোখে ধুলোবালি পড়ার পড়ার উপক্রম হলেই চোখ দুটি মুদে যায়, এটি কি ধরনের ক্রিয়া? তাহলে এটি হচ্ছে প্রতিবর্ত ক্রিয়া, অপশন নাম্বার বি। নাম্বার বারো, কিছু ফুল সূর্যোদয়ের পরে ফোটে কিন্তু সূর্যাস্তের সঙ্গে সঙ্গে বুজে যায়, এটি হলো কি? ফটোন্যাস্টি। বারো নম্বর হচ্ছে ফটোন্যাস্টি। এটিও দেখো বিগত মাধ্যমিকে এসেছে দু হাজার সতেরো সালে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারপরে নেক্সট কোশ্চেন বলছে অন্ধকার দেখতে সাহায্য করে, তাহলে তেরো হচ্ছে রড কোষ, অপশন নাম্বার এ, বারবার ভুলে যাচ্ছি এটা করতে, রড কোষ। নাম্বার চোদ্দো, মানবদেহের ভারসাম্য নিয়ন্ত্রণকারী অংশটি হলো কি? লঘু মস্তিষ্ক, তাহলে অপশন নাম্বার বি সঠিক অ্যান্সার। নাম্বার পনেরো, মানুষের অক্ষিগোলকের যে অংশটি আলোক সুবেদী তা হলো, তাহলে পনেরো নম্বরের সঠিক অ্যান্সার হচ্ছে রেটিনা, অপশন নাম্বার ডি।
নাম্বার ষোলো ষোলো হাইপোথ্যালামাস কোন পিটুইটারি হরমোন সংরক্ষিত সংরক্ষিত রাখে? তাহলে ষোলো নম্বরের সঠিক অ্যান্সার হচ্ছে A D H, option number C. Next question সতেরো নম্বর বলছে যে সূর্যশিশির নামক পতঙ্গভুক উদ্ভিদদের পাতার কোষিকাগুলি পতঙ্গ দেহের সংস্পর্শে আসা মাত্র বেঁকে গিয়ে পতঙ্গকে চেপে ধরে, এটি হলো কি? তাহলে সতেরো নম্বর হচ্ছে কেমোন্যাস্টি। সতেরো নম্বরের সঠিক অ্যান্সার হচ্ছে কেমন, বারবার মিস্টেক হচ্ছে, কেমোন্যাস্টি। ওকে, এটিও দেখো দু হাজার আঠারো সালে এসেছে মাধ্যমিক পরীক্ষায়। আঠারো নম্বর বলছে হাসনুহানা উদ্ভিদে ফুলে ফুল রাত্রে ফোটে, দিনের বেলায় মুদে যায়, এটি কোন ধরনের চলন? তাহলে আঠেরো নম্বর হচ্ছে প্রতিকূল আলোক ব্যাপ্তি। তাহলে অপশন নাম্বার বি হচ্ছে সঠিক অ্যান্সার। নাম্বার উনিশ বলছে অপরিণত উদ্ভিদ কোষে ছোট ছোট গহ্বরকে ঘিরে সাইটোপ্লাজমের চলন। তাহলে এর সঠিক অ্যান্সার হচ্ছে উনিশের কোনোটি নয়, option number D, option number D হচ্ছে সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন বলছে উদ্ভিদদের জরা রোধ এবং ক্লোরোফিল বিনষ্টকরণ প্রতিহত করে কোন হরমোন? তাহলে কুড়ি নম্বরের সঠিক অ্যান্সার হচ্ছে option number A cytokinin. Number একুশ বলছে ক্রেস্কোগ্রাফ যন্ত্র ব্যবহার করে উদ্ভিদদের প্রাণ আছে প্রমাণ করেছিলেন কোন বিজ্ঞানী? তাহলে এটা আমরা অনেকেই জানি, ফাইভ থেকে পড়ে আসি, তাই না? তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে option number C, doctor Acharya Jagadish Chandra Bose. C number এটার অ্যান্সার একুশের। চলো নেক্সট কোশ্চেন বলছে ক্যালোরিজেনিক হরমোন হলো, তাহলে বাইশের সঠিক অ্যান্সার হচ্ছে থাইরক্সিন, অপশন নাম্বার সি। আবার mistake, option number C thyroxine. তেইশ নম্বর বলছে ভূকম্পনের অনুভূতি পাওয়া মাত্র মাত্রা এক ব্যক্তি বহুতল আবাসন থেকে দ্রুত নামতে শুরু করলেন, কোন হরমোন এরূপ কাজে উদ্দীপনা যোগায়? তাহলে এর সঠিক অ্যান্সার হচ্ছে অ্যাড্রিনালিন। তেইশের সঠিক অ্যান্সার হচ্ছে অপশন নাম্বার ডি অ্যাড্রিনালিন।
নাম্বার চব্বিশ, কোন নিউরনের সাহায্যে কেন্দ্র থেকে সাড়া কারকে বা ইফেক্টরে পৌঁছায়? তাই চব্বিশের সঠিক অ্যান্সার আজ্ঞাবহ নিউরন, অপশন নাম্বার বি সঠিক অ্যান্সার। নাম্বার পঁচিশ, অর্জিত প্রতিবর্তনে বর্তের ব্যাখ্যা দিয়েছেন কোন বিজ্ঞানী? পঁচিশের সঠিক অ্যান্সার হচ্ছে Ivan Pavlov, option number B. Number ছাব্বিশ, ডেলটয়েড টয়েড পেশি হলো কি? ছাব্বিশের হচ্ছে অ্যান্সার হচ্ছে অ্যাবডাক্টর পেশি, অপশন নাম্বার বি সঠিক অ্যান্সার। নাম্বার সাতাশ, মানুষের দ্বিপদ গমনের সময় দেহের ভারসাম্য রক্ষা করে কি? এ ও বি উভয়, অপশন নাম্বার ডি। ক্লিয়ার? চলো নেক্সট পার্ট দেখো, নাম্বার বি বিভাগ, অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন। ওকে, এক মার্ক করে এক কথায় উত্তর দাও। নাম্বার ওয়ান বলছে জীবের অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালনকে কি বলে? তাহলে জীবের অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালনকে বলা হয় চলন। তাহলে এর সঠিক অ্যান্সার হচ্ছে নাম্বার ওয়ানের চলন, লিখে নাও চলন। ওকে, নাম্বার দুই বলছে স্পর্শের প্রভাবে লজ্জাবতীর পাতা মুদে যায়, এটি কি প্রকারের চলন? তাহলে এটি হচ্ছে সিসমোন্যাস্টি চলন, সিসমোন্যাস্টি চলন। নাম্বার থ্রি বলছে ট্যাকটিক চলনের একটি উদাহরণ। তাহলে তিন নাম্বার লিখবে শৈবালের আলোকের দিকে চলন। তিন নাম্বার হচ্ছে, তিন নাম্বারের অ্যান্সার হচ্ছে শৈবালের আলোকের দিকে চলন, আলোকের হয়েছে আলোকের দিকে চলন। নাম্বার চার দেখো বলছে কোন হরমোনের প্রভাবে উদ্ভিদের আলোকবর্তী চলন হয়? তাহলে চারের সঠিক অ্যান্সার হবে অক্সিন। লিখে নাও অক্সিন। ওকে, অক্সিন। নাম্বার ফাইভ বলছে অভিকর্ষ চলন উদ্ভিদের কোন অঙ্গে দেখা যায়? বলছে মূলে। তাহলে এর অ্যান্সার হবে মূলে, পাঁচের অ্যান্সার মূলে। নাম্বার সিক্স বলছে হরমোন শব্দটি কোন গ্রিক শব্দ থেকে উৎপন্ন হয়েছে? তাহলে হরমাও, হর মাও থেকে, হরমাও থেকে। নাম্বার সেভেন বলছে অক্সিনের অক্সিনের রাসায়নিক উপাদানগুলি কি কি? নাম্বার ওয়ান লিখবে কার্বন, কার্বন ব্র্যাকেটে সি দিবে সংকেত, তারপরে হাইড্রোজেন, হাইড্রোজেন এইচ, তারপরে লিখবে অক্সিজেন। চলো এই দুটো লিখে নাও, তারপরে আবার লিখছি। তিন নম্বরে লিখবে অক্সিজেন ও ব্র্যাকেটে এবং nitrogen, nitrogen N. Okay, number eight, অক্সিনের প্রভাবে বীজবিহীন ফল উৎপাদনকে কি বলে? তাহলে এর অ্যান্সার লিখবে পার্থেনোকার্পি বলে, পার্থেনোকার্পি বলে। নাম্বার নাইন বলছি একটি নাইট্রোজেনবিহীন হরমোনের উদাহরণ দাও। তো এটা হবে জিব্বেরেলিন নাইট্রোজেনবিহীন হরমোন, বলকি জয় সি বয় বয় যুক্ত একার রে রয়কার জিব্রেলিন নাইট্রোজেন নাইট্রোজেন বিহীন হরমোন। ওকে, দশ নম্বর বলছে শাখা কলম সৃষ্টির জন্য কোন কৃত্রিম হরমোন দেওয়া হয়? তাহলে এর অ্যান্সার হচ্ছে I B A hormone. Clear? এগারো নম্বর, প্রাণী হরমোনের উৎসস্থল কোথায়? তাহলে প্রাণী হরমোনের উৎসস্থল হচ্ছে অন্তঃক্ষরা গ্রন্থি, অন্তঃক্ষরা গ্রন্থি। নেক্সট বারো নম্বর বলছে টেস্টোস্টেরন কোন গ্রন্থি থেকে নিঃসৃত হয়? শুক্রাশয়, শুক্রাশয় থেকে। নাম্বার তেরো, একটি মিশ্র গ্রন্থির উদাহরণ। তাহলে অগ্নাশয়কে একটি মিশ্র মিশ্র গ্রন্থির উদাহরণ হচ্ছে অগ্নাশয়। নাম্বার চোদ্দ বলছে বৃক্কের ওপর কোন গ্রন্থি অবস্থিত? তাহলে চোদ্দ নম্বর অ্যান্সার লিখবে অ্যাড্রেনাল গ্রন্থি, অ্যাড্রেনাল গ্রন্থি। পনেরো নম্বর বলছে ইনসুলিন কোন কোষ থেকে নিঃসৃত হয়? বিটা কোষ থেকে। তাহলে পনেরোর অ্যান্সার হবে বিটা কোষ। ওকে, নাম্বার ষোলো বলছে সোয়ান কোষ কোথায় থাকে? তাহলে এটা একটু বড় আছে, আমি বলছি তোমরা লিখে নাও। সোয়ান কোষ কোথায় থাকে? এর অ্যান্সার হবে নিউরনের মেডুলারি আবরণ ও নিউরিলেমার অন্তর্বাহী স্থানে। ক্লিয়ার? নাম্বার সতেরো, দেখো মাধ্যমিক পরীক্ষাতে এসেছে এটা। সতেরো নাম্বার, অক্ষিগোলকের লেন্স ও রেটিনার অন্তর্বর্তী প্রকোষ্ঠে অবস্থিত তলটির কাজ কি? এটাও একটি এটাও এটিও একটি বড়, এটাও আমি বলছি, লিখে নাও। সতেরো নম্বর অ্যান্সার হবে যে এটি প্রতিসারক মাধ্যম হিসাবে কাজ করে, চোখের অভ্যন্তরীণ চাপ নিয়ন্ত্রণ করে। ক্লিয়ার? নাম্বার আঠারো বলছে উদ্ভিদের একটি গ্যাসীয় হরমোনের নাম লিখো। তাহলে আঠারোর সঠিক অ্যান্সার হবে ইথিলিন। ইথিলিন। উনিশ, পাকস্থলী নিঃসৃত একটি লোকাল হরমোনের নাম সিক্রেটিন ও, তাহলে দুটি লিখছি, লিখে নাও, সিক্রেটিন আর একটি হচ্ছে ঘ্রেলিন। ওকে, নেক্সট দেখো বলছি শূন্যস্থান পূরণ করো। কুড়ি নম্বর, আচার্য জগদীশচন্দ্র বসু লজ্জাবতী এবং বনচাঁড়াল উদ্ভিদে বৈদ্যুতিক উদ্দীপনা পাঠিয়ে উদ্ভিদদের ড্যাশ ধর্মটি প্রমাণ করেন। তাহলে এর অ্যান্সার হবে সংবেদনশীলতা। কি লিখবে? সংবেদনশীলতা। ওকে, নাম্বার একুশ বলছে ড্যাশ হরমোনের প্রভাবে বিপদকালে ত্বকের লোম খাড়া হয়ে যায়। অ্যাড্রিনালিন। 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 চলো নেক্সট নাম্বার বাইশ, এসিটিএইচ নিঃসৃত হয় ড্যাশ গ্রন্থি থেকে। তাহলে এটা লিখবে পিটুইটারি।
pituitary. Number তেইশ, ড্যাশ স্নায়ুতন্ত্রের একক নিউরন। তাহলে তেইশের অ্যান্সার হবে নিউরন। ক্লিয়ার? নাম্বার চব্বিশ, থাইরক্সিনের অভাবে শিশুদের ড্যাশ রোগ হয়। তাহলে চব্বিশের অ্যান্সার হবে ক্রেটিনিজম। ক্রেটিনিজম। চলো সত্য মিথ্যা দেখো, বলছে সত্য টি বা মিথ্যা এফ নির্ধারণ করো। পঁচিশ নম্বর, বহুমূত্র রোগে আক্রান্ত কোনো ব্যক্তির অত্যধিক পরিমাণ লঘুমূত্র নির্গত হয়। তাহলে এই পঁচিশের এটি হবে সত্য, তাহলে টি লিখে দিবে তোমরা পাশে। নাম্বার ছাব্বিশ, ফ্ল্যাজেলা হলো প্যারামিসিয়ামের গমন অঙ্গ। তাহলে এটি হচ্ছে মিথ্যা, ছাব্বিশ নম্বর মিথ্যা। সাতাশ, দেহের ভারসাম্য নির্ণয় করে লঘু মস্তিষ্ক। সাতাশ হচ্ছে সত্য। আঠাশ, ট্রপিক চলন হলো উদ্ভিদদের বৃদ্ধিজনিত চলন। আঠাশ হচ্ছে সত্য। নাম্বার উনত্রিশ, গ্লোকোমা একটি চোখের রোগ। গ্লোকোমাও একটি চোখের রোগ, এটি হচ্ছে সত্য। ক্লিয়ার? নেক্সট দেখো বলছে প্রথম জোটটির সম্পর্ক বুঝে দ্বিতীয় জোটটির শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। তাহলে এখানে লিখবে তোমরা যে উদ্দীপকের গতিপথ is to tropic চলন সমানুপাত উদ্দীপকের তীব্রতা is to, তাহলে এখানে শূন্যস্থানে কী হবে? ন্যাস্টিক। তো এখানে লিখবে ন্যাস্টিক। ওকে, চলো তারপরে একত্রিশ নাম্বার, গুরু মস্তিষ্ক is to চিন্তা ও বুদ্ধি সমানুপাত লঘু মস্তিষ্ক is to মানে অনুপাত, হুম কী হবে তাহলে? এটা is to হয়ে যাবে তোমার দেহের ভারসাম্য নিয়ন্ত্রণ। কি লিখবে? দেহের ভারসাম্য নিয়ন্ত্রণ।
এবার আসি বিসদৃশ্যটি বেছে লিখো। বত্রিশ নাম্বার বিসদৃশ্যটি বেছে লিখো, T S H, A C T H, G T H, C S F, তাহলে এটি হবে সি এস এফ। ওকে, মাধ্যমিক সতেরো সালে এসেছে। তেত্রিশ নাম্বার বামন্ত গলগণ্ড থ্যালাসেমিয়া মধুমেহ, তাহলে এটি হবে থ্যালাসেমিয়া। গুরু মস্তিষ্ক হাইপোথ্যালামাস পন্স থ্যালামাস, তাহলে এটি হবে পন্স। চলো নেক্সট বলছে নিচের চারটি বিষয়ের মধ্যে তিনটি বিষয় একটি বিষয়ের অন্তর্গত তা চিহ্নিত করো। ভুট্টার শস্য, টমেটোর রস, কাইনিন, নারকেলের দুধ, তাহলে পঁয়ত্রিশের হবে কাইনিন। ছত্রিশ মৌল বিপাকীয় হার বৃদ্ধি, থাইরক্সিন, লোহিত কণিকার ক্রমপরিণতি, তারপরে এক্সো অপথালমিক গয়টার, তাহলে এটা হবে তোমার থাইরক্সিন। সাঁইত্রিশ বল ও সকেট সন্ধি, পিভট সন্ধি, কবজা সন্ধি, সচল সন্ধি, তাহলে এটি হবে সচল সন্ধি। ওকে, চলো নেক্সট। তাহলে দেখো স্তম্ভ মেলাও, বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ। দেখো নাম্বার ওয়ান বলছে হাইপার মেট্রোপিয়া, তাহলে হাইপার মেট্রোপিয়া কী হবে? হাইপার মেট্রোপিয়া হবে এক চোখের রোগ, চোখের রোগ, ক্লিয়ার। নেক্সট, তাহলে এটা হয়ে গেল দুই নাম্বার নেগেটিভ জিওট্রপিক, তাহলে দুই নাম্বার হবে শ্বাসমূল, শ্বাসমূল। নেক্সট গলগণ্ড বৃদ্ধি, গলগণ্ড বৃদ্ধি হবে তিন নাম্বার থাইরক্সিন, তাহলে গলগণ্ড থাইরক্সিন। নেক্সট দুটি নিউরনের মিলনস্থল, তাহলে দুইটি নিউরনের মিলনস্থলটা হবে সাইনাপস, এটা হয়ে যাবে চার এ, ক্লিয়ার। ওকে, তাহলে আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকো চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর তোমরা যদি এর আগের ক্লাসগুলি দেখে না থাকো, ইতিহাস ভূগোল, সেটি আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। আর ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলবে না, ক্লাসটিতে একটা লাইক প্রদান করবে আর তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবে, তারাও যাতে দেখার সুযোগ পায়। চলো, অল the best.